Hello viewers, super Alfa YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব এবং মেডিসিনটির নাম হচ্ছে Ecotrim ক্রিম। এই মেডিসিনটা আপনারা কি কি সমস্যার জন্য ব্যবহার করতে পারবেন বা কোন কোন রোগের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে, মেডিসিনটি ব্যবহারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কারা ব্যবহার করতে পারবে বা পারবে না ইত্যাদি তথ্য এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব। আশা করি এটি আপনাদের দরকার হতে পারে। আর ভিডিওর শুরুতে চলুন প্রথমে আমরা এই ক্রিমটা সম্পর্কে জানি। Ecotrim ক্রিমটি প্রস্তুত করা হয়েছে দুটি মেডিসিনের সমন্বয়ে, একটি হচ্ছে ইকোনাজল নাইট্রেট এবং অপরটি হচ্ছে ট্রায়ামসিনোলন অ্যাসিটোনাইড। এবং এই মেডিসিনটা আপনার প্রস্তুত করেছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। দশ গ্রামের এই ক্রিমটির মূল্য পড়বে চৌত্রিশ টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে জানাচ্ছি এই Ecotrim ক্রিমটি আপনারা কি কি সমস্যার জন্য ব্যবহার করতে পারবেন বা কি কি কাজ করে। আমি প্রথমত আপনাদেরকে কয়েকটি রোগের কথা বলি যে এই সকল রোগের ক্ষেত্রে আপনারা এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন, যেমন আপনার eczematous mycosis, psoriasis, tinea pedis, tinea corporis, tinea cruris, diaper dermatitis, এই সকল রোগের জন্য আপনারা ব্যবহার করতে পারবেন। তবে আমি যদি আপনাদেরকে একটু সহজভাবে বলি, যদি আপনার একজিমা সমস্যা বা চুলকানি সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন। দ্বিতীয়ত, সোরিয়াসিসের প্রবলেম যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। এছাড়া দেখা যায় যে অ্যালার্জি বা চুলকানির কিছু লক্ষণ রয়েছে যেগুলো আমি আপনাদেরকে ছবিতে দেখানোর চেষ্টা করব। যদি এই ধরনের লক্ষণ দেখা দেয় সেক্ষেত্রে আপনারা এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন। এছাড়া এই ক্রিমটি বাচ্চাদেরকে ডায়পার পরানোর কারণেও যদি তাদের ডার্মাটাইটিসের প্রবলেম বা চুলকানি বা অ্যালার্জির সমস্যা দেখা দেয় সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই মেডিসিনটি বাচ্চাদেরকে দিতে পারবেন বা তাদের এই সমস্যার জন্য ব্যবহার করতে পারবেন। Ecotrim ক্রিমটির আরেকটি গুরুত্বপূর্ণ ব্যবহার হচ্ছে যে যদি আপনার ছত্রাক বা ব্যাকটেরিয়া জনিত কারণে শরীরের বিভিন্ন অংশে বা গোপনাঙ্গের আশেপাশে বা গোপনাঙ্গের মধ্যেও যদি চুলকানি বা অ্যালার্জির সমস্যা দেখা দেয় সেক্ষেত্রেও কিন্তু আপনারা এটি ব্যবহার করতে পারবেন। তো এ হচ্ছে মেডিসিনটির কাজ। এবার আপনাদেরকে জানাই মেডিসিনটি আপনারা কিভাবে ব্যবহার করবেন বা কয়দিন ব্যবহার করবেন।
যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা আছে তারা এই ক্রিমটি দিনে দুইবার ব্যবহার করতে পারেন। প্রথমত আপনার আক্রান্ত স্থান ভালো করে পরিষ্কার করে নেবেন। এরপরে আক্রান্ত স্থান শুষ্ক করে আপনার যদি পানি দিয়ে ওয়াশ করেন তাহলে সে স্থানটি শুকিয়ে এরপরে আপনি এই ক্রিমটি আঙ্গুল দিয়ে হালকা করে ঘষে ঘষে আপনার আক্রান্ত স্থানে লাগিয়ে দিবেন এবং এভাবে আপনারা এটি দিনে দুইবার ব্যবহার করবেন। বাচ্চাদের ক্ষেত্রেও সেম একইভাবে মেডিসিনটি ব্যবহার করবেন। তবে খেয়াল রাখবেন যে এই মেডিসিনটি দিয়ে ওই আক্রান্ত স্থান ব্যান্ডেজ বা কোনো কাপড় বা কোনো কিছু দিয়ে ঢাকা যাবে না। আর এই মেডিসিনটি আপনারা ব্যবহারের ক্ষেত্রে খেয়াল রাখবেন যাতে এটি চোখে বা মুখের ভিতরের অংশে যাতে চলে না যায়। তো এ হচ্ছে মেডিসিনটির ব্যবহারের নিয়ম। এবার আপনাদেরকে জানাই যে এটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম এবং খুবই সহনীয়। তারপরও কিছু কিছু লোকের ক্ষেত্রে আপনার চুলকানি বা র্যাশের সমস্যা দেখা দিতে পারে। এগুলো শত হয়তো একজন এরকম সমস্যা দেখা দেয়, তবে এই ধরনের সমস্যা না হওয়ার চান্সই বেশি যদি আপনারা পরিমাণ মতো মেডিসিনটি ব্যবহার করেন। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই মেডিসিনটি কারা কারা ব্যবহার করতে পারবে না সেটির বিষয় বলি। এই মেডিসিনটা শুধু আপনারা শরীরের বাইরের অংশে ব্যবহার করবেন, হ্যাঁ। আর এই মেডিসিনটা যারা আপনার প্রেগনেন্সি অবস্থায় রয়েছে বা বাচ্চাকে দুধ খাওয়ান তারা এই মেডিসিনটি ব্যবহার করতে পারবেন না। এছাড়া যারা কর্টিকোস্টেরয়েড জাতীয় মেডিসিন বা ক্রিম ব্যবহার করেন সেক্ষেত্রে তারা এই মেডিসিনটি ব্যবহার করবেন না। আর এই মেডিসিনটি আপনারা একটানা দুই সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে পারবেন, এর বেশি একটানা ব্যবহার করতে পারবেন না। যদি আপনার প্রয়োজন বেশি মনে হয় সেক্ষেত্রে আপনি নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিনটি পরবর্তীতে ব্যবহার করবেন। তো এ হচ্ছে আজকের এই ইকোট্রিম ক্রিমটি নিয়ে আলোচনা। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।